হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamchar আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। চলুন আপনাদের সঙ্গে আজ একটা নতুন জিনিস শেয়ার করি। একটু আগে যে একটা গ্রিন কালারের বক্স দেখেছিলেন এবং তাতে একটি কালো প্লাস্টিকও ঝুলছে, সেটি আসলে কি? এখানে বেশিরভাগ লোকেদের ঘরে পোষ্য আছে। তো সেই পোষ্যকে নিয়ে যদি আপনি রাস্তাতে বেরোন এবং সে পোষ্য যদি পটি করে, তবে সেই গ্রিন কালারের বক্সে যে কালো প্লাস্টিকটি আছে সেটা সেখান থেকে নিতে হবে এবং আপনার পোষ্যর পটিটা ওর মধ্যে ভরে ওই গ্রিন কালারের বক্সের মধ্যেই ফেলতে হবে। তো যেখানে সেখানে কিন্তু পটি ফেলা একদম যাবে না এবং আপনার পোষ্য যদি রাস্তাতে পটি করে, সেই পটি পরিষ্কার করার দায়িত্বও কিন্তু আপনাদেরই। আসলে কি এখানকার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব এখানকার নাগরিক এবং সরকার উভয়ই কিন্তু সমানভাবে একে অপরকে সাহায্য করে। আর এইদিকে দেখুন আমার লঙ্কা গাছগুলো কত সুন্দর বড় হয়েছে। কদিন আগে আপনাদের সঙ্গে একটা রিল শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে আমি কেমন লঙ্কা গাছের মাথাগুলোকে কেটে দিয়েছি। আর লঙ্কা গাছের মাথাগুলো কেটে দেওয়াতে এক একটা লঙ্কার গাছ থেকে অনেকগুলো ডাল গজিয়েছে। আমরা বাঙালিরা পৃথিবীর যে জায়গায় যাই না কেন, নিজের দেশকে যতটা না মিস করি, নিজের দেশের খাওয়া দাওয়াকে যেন তার থেকেও বেশি মিস করি। আমি যে জায়গায় থাকি সেই জায়গায় কিন্তু কোনো ইন্ডিয়ান শপ নেই। শুধু একটা মাত্র মহিলা আছে যার বাড়ি থেকে গিয়ে আমরা মাঝে মধ্যে দেশীয় সবজি নিয়ে আসি। ওনার কিন্তু কোনো দোকান নেই, উনি বাড়িতেই এই ব্যবসাটা করেন। তো সেদিন ওইখান থেকে আমার কর্তাবাবু কিছু করলা নিয়ে এসেছিলো। সেই করলার মধ্যে দেখি বীজগুলো একটু পাকা রয়েছে। তো সে কয়েকটা পাকা করলার বীজ থেকেই এই করলা গাছগুলো হয়েছে। এদেশের সরকার নাগরিক সুরক্ষাকে অনেকখানি প্রায়োরিটি দেয়। বিশেষত বাচ্চাদের এখানে ষোলো বছর পর্যন্ত অনেকগুলি সুযোগ সুবিধা দেওয়া হয়। আমার মেয়ের তো এখানে একটা কাউন্সিলিং পর্যন্ত হয়ে গেছে, আজ ছিল ওর ভ্যাকসিনেশন।
ঢুকিয়েছে হচ্ছে দুদিক দিয়ে যদি ঢোকাই তাহলে ব্যথাটা আমার মনে হবে হচ্ছে একটাই ঢুকিয়েছে, তো তাই জন্য।
দুজন একসঙ্গে মিলে তোকে দু হাতে ভ্যাকসিন দিয়েছে?
হ্যাঁ।
দুজনে মিলে?
হ্যাঁ।
যা।
তারপর লাস্টে থার্ড ওয়ানটা, তারপর একদম সবার শেষে দিয়েছে একজন।
এখানে আমাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে সরকার থেকে চিঠি পাঠিয়ে দিয়েছে। দেশের ভ্যাকসিনেশন কার্ডটা ওদের মেল করে পাঠাতেই ওরা বলে দিয়েছে আরও কী কী ভ্যাকসিন ওকে দিতে হবে। আর এই ভ্যাকসিনগুলো কিন্তু এখানে একেবারে ফ্রিতেই দেওয়া হয়। তাই দেশ থেকে আসার সময় কিন্তু অবশ্যই করে আপনার বাচ্চার ভ্যাকসিনেশন কার্ডটা নিয়ে আসবেন। এদিকে ওরা ভ্যাকসিন দিতে গেছে আর আমিও লেগে পড়েছি মোচা কাটতে।
দেশের এই সবজিগুলো আমাদেরকে এতটাই দাম দিয়ে কিনতে হয় যে নষ্ট হয়ে গেলে বড্ড গায়ে লাগে। তাও আবার এগুলো সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ভালোও হয় না অনেক সময়। মোচা কাটতে গেলে অনেক সময় হাত কালো হয়ে যায়, তাই মোচা কাটার আগে যদি একটু তেল বা নুন যদি দিয়ে দেন তাহলে কিন্তু হাতের দাগ পড়ে না। আর মোচাটা কেটে আমি একটু নুন আর হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি। মোচার এই ঘন্টটা আমি নিরামিষ রান্না করলেও কিন্তু আমি এতে পেঁয়াজ আর রসুন দিয়েছি। প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে সাদা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই একটু ঘি দিয়ে দিয়েছি। আর ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। অনেকেই মোচার ঘন্ট রান্নায় পেঁয়াজ রসুন দেয় না, তবে আমি এতে আজকে পেঁয়াজ রসুন অ্যাড করছি। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এরপর আমি মোচাটাকে অ্যাড করে নিচ্ছি। মোচাটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ ছোলা। ছোলাটাকে আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম এবং একটু তিন চারটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। ছোলা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মোচাটাকে রান্না হতে দিতে হবে। সবশেষে নামানোর আগে দিয়ে দিতে হবে একটু ঘি আর গরম মশলা। তো এই হচ্ছে ব্যাপার, রসনাপ্রিয় বাঙালি যেখানেই থাকুক না কেন বাঙালি খাবার তাকে খেতেই হবে।